দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীরা রওনা করেছিল, ঠিক সে সময় দোয়েল চত্বরের সামনে আইনশৃঙ্খলা বাহিনী বাধা দেয়। পরবর্তীতে তারা আইনশৃঙ্খলা বাহিনী সেই ব্যারিকেড ভেঙে এখানে আইনশৃঙ্খলা বাহিনী বেশ কঠোর অবস্থানে রয়েছে। আমরা যেমনটি দেখছিলাম যে আইনশৃঙ্খলা বাহিনী এখানে দাঁড়িয়েছিল, ঠিক তাদের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা দেখছি ঠিক সামনে আরেকটি ব্যারিকেড রয়েছে।
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। দল, মত, মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে
আমরা 3 দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে, আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের 1 নম্বর দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, এবার হাদির উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে পুরো ঢাকা শহর উত্তাল এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হয়েছে। এদিকে আমরা দেখছিলাম সাদিক কায়েম, তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়েই তার যে মন্তব্য, সে কথা সেগুলো তিনি বলছিলেন। সারা দেশে তোলপাড় যে এই হাদির উপর হামলা করলো কারা, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং হাদি আদৌ বেঁচে ফিরবেন কিনা সেইটা নিয়ে চাঞ্চল্যকর তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই। কথা বেশি বাড়াতে চাই না, সর্বশেষ পরিস্থিতি কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙে দিয়েছিল এবং এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীরা রওনা করেছিল, ঠিক সে সময় দোয়েল চত্বরের সামনে আইনশৃঙ্খলা বাধা দেয়। পরবর্তীতে তারা আইন শৃঙ্খলা বাহিনী সেই ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যায়।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা দেখছি যে সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড দেওয়া রয়েছে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী বেশ কঠোর অবস্থানে রয়েছে। আমরা যেমনটি দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে দাঁড়িয়েছিল, ঠিক তাদের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা দেখছি ঠিক সামনে আরেকটি ব্যারিকেড রয়েছে, সেদিকে এই মিছিলটি এখন এগিয়ে আসছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত শুক্রবারে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর যেই হামলা হয়েছে সেটিকে কেন্দ্র করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি রেখেছে, সেটির জন্যই কিন্তু তারা এগিয়ে যাচ্ছিলেন। ঠিক দোয়েল চত্বরে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার সম্মুখীন হলে সেই ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যায়। সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে। দর্শক, যেমনটি দেখেছিলেন পুলিশের প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙে দিয়েছিল এবং এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু ভাঙার চেষ্টায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা যেমনটি দেখছেন দ্বিতীয় ব্যারিকেডটিও কিন্তু তারা ভেঙে দিয়েছে। দ্বিতীয় ব্যারিকেড ভেঙে তারা সামনে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুলিশের প্রথম ব্যারিকেড তারা ভেঙে দ্বিতীয় ব্যারিকেড, দফায় দফায় দুটি ব্যারিকেড ভেঙে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে।
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। দল, মত, মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে, প্রিয় বাংলাদেশ, দেখে নাও, একদিন আবার সকল রাজনৈতিক দলকে এক জায়গায় বসিয়ে দিয়েছে। প্রিয় বাংলাদেশ, দেখে নাও, এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাদা ছোড়াছড়ি করতেছে না, আর কেউ কাউকে টকশোতে গালিগালাজ করতেছে না। হাদি প্রশ্নের সবাই এক হয়ে গেছে। আমি বেশি কথা বলবো না, সবার কথা একটাই মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে এই ইন্টারিমের শতভাগ ব্যর্থতার কথা বারবার সবার কথাই উঠে আসতেছে। আমি শুধু একটা কথাই বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি।
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। দল, মত, মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব।
আমরা চাই না বারবার রক্ত দেওয়ার পরে আবার আমাদের মধ্যে ঐক্য হবে, বরঞ্চ আমরা চাই, আমরা রক্ত দিতে চাই না। ফেসিবাদ চিহ্নিত, তাদের দূষর কারা চিহ্নিত, আপনাদের বক্তব্যের মাধ্যমে তারা কারা, যারা মিঠা মিঠা কথা রাতের আধারে টকশুতে বলে, যারা বিভিন্নভাবে বলে যে অমুককে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে নির্বাচন সুন্দর হবে না, তারা ফেসিবাদকে পুনর্প্রতিষ্ঠিত করতে চায়। কিছুদিন আগে আপনারা জানেন যে হামলা করা হয়েছিল আমাদের নাগরিক গণ অধিকার পরিষদের সভাপতির উপরে, নুরুল হক নূরের উপরে। আমরা চিল্লাচিল্লি কয়েকদিন করেছি, কিন্তু কিছু করতে পারি নাই। কারা করেছিল আমরা জানি। সুতরাং পুনরায় বাংলাদেশে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়, ফেসিবাদ পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য যারা বিভিন্ন কলা কৌশলে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে কোথাও তাদেরকে কথা।
ওসমান হাদি তিনি আদৌ বাঁচবেন কিনা, তিনি ফিরে আসবেন কিনা সেটা আমরা কেউ জানি না, কিন্তু তার যে শুটাররা যেভাবে তাকে গুলি করে পালিয়ে গেছে সেইটা নিয়ে কিন্তু চাঞ্চল্যকর ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত দিবেন। ওসমান হাদি, যাকে নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে 1 কোটি টাকা ঘোষণা করা হয়েছে এবং এই যে টাকার অ্যামাউন্ট দেওয়া হয়েছে এতে করে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজে থেকে পদত্যাগ করবে নাকি সরকার থেকে কোনো নির্দেশনা দেওয়া হবে, কি হতে পারে লিখবেন মতামত।